ঘরে বসেই হাজিরা, স্কুলে অনুপস্থিত শিক্ষিকা। রামকৃষ্ণনগরের বারোশো বিরানব্বই নম্বর হরেন্দ্রনাথ এলপি স্কুলে চরম অব্যবস্থা। শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে মাসের পর মাস ভুয়ো উপস্থিতির অভিযোগ। কাঠগড়ায় শিক্ষিকা সাগরিকা নাথ। এক শিক্ষিকার দায়িত্বহীনতায় বিপন্ন একশো বাইশ জন পড়ুয়ার ভবিষ্যৎ। লিখিত অভিযোগের পরেও প্রশাসনের রহস্যজনক নীরবতা। ঘরে বসে হাজিরা, স্কুলে নেই শিক্ষক। এই কি আজকের শিক্ষার নতুন মডেল? শিক্ষা সেতু অ্যাপকে ঢাল বানিয়ে বিদ্যালয়ে পা না রেখেই নিয়মিত উপস্থিতি দেখানোর অভিযোগে বিদ্ধ শিক্ষিকা সাগরিকা নাথ। দু থেকে তিন মাস বিদ্যালয়ে অনুপস্থিত থেকেও প্রতিদিন শিক্ষা সেতু অ্যাপে হাজিরা। এটা কেবল নিয়ম ভঙ্গ নয়, সরকারি ব্যবস্থার সঙ্গে প্রকাশ্য প্রতারণা।
আওয়া নাই আওয়া নাই সিআরসি সারাইয়া ভিজিট করছেন আমার স্কুল, তাই তাই জানাইছি আমরা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাইছি, কোনো নমুনার কোনো কিছু নাই। খালি অফিস থেকে জিগাই না আমারে, আইসেন নি আইসেন নি, আমি কই না তাই তো আইসেন না। বি অফিস থেকে আমরা আমরা সিআরসিসি জিগাইছি। বিগত বাইশ তারিখ হঠাৎ দেখি কিতা অ্যাটেন্ডেন্স যেটা আছে, আমরা যেটা শিক্ষা সেতু অ্যাপ যেটা অ্যাটেন্ডেন্স যেটা আছে, এই অ্যাটেন্ডেন্সটা মানে দেখা যার সাগরিকা নাথ উপস্থিত।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এসএমসি সভাপতি ও সদস্যদের দাবি অনুযায়ী অভিযুক্ত শিক্ষিকা গত দু থেকে তিন মাস ধরে নিয়মিত বিদ্যালয়ে অনুপস্থিত। ছাত্রছাত্রীরাও জানিয়েছে, দীর্ঘদিন ধরেই তাকে বিদ্যালয়ে দেখা যাচ্ছে না, অথচ শিক্ষা সেতু অ্যাপে প্রতিদিনই তার উপস্থিতি দেখানো হয়েছে।
মন যে সিআরসিসি জিয়া ছিল তাই কইলা আপনি অফিস আইন, আপনি আইন আর বিও স্যারের একটা কমপ্লেন দিন। তখন আমি একটা লিখিত বিও স্যারের কমপ্লেন দিছি, আমার সাথে সিআরসিসি আসিল। স্কুল দেখি সেম অ্যাটেন্ডেন্স দেওয়া, কিন্তু ফিজিক্যাল দিতে আইন না। কিন্তু স্কুল আইনের বহুত দিন হয়ে গেছে। অনুমানিক তানোর যে ডিউটি অ্যাডজাস্টমেন্ট লাগাইয়া তো প্রায় পাঁচ মাস চারি মাস চলে, চারি মাসের মতো চলে। কিন্তু তার যে ডিউটি যে অ্যাডজাস্টমেন্ট যেটা অর্ডার আছে এটা ক্যান্সেল হয়ে গেছে।
মাসের পর মাস বিদ্যালয়ে অনুপস্থিত থেকেও অ্যাপে হাজিরা, বেতন ও সুবিধা সবই বহাল। একশো বাইশ জন পড়ুয়ার ভবিষ্যৎ যেখানে ঝুলে, সেখানে এই ডিজিটাল প্রতারণা সরাসরি অপরাধ। শিক্ষিকা না এলে ক্লাস চলবে কিভাবে? পড়ুয়াদের দায় নেবে কে?
সবচেয়ে উদ্বেগজনক বিষয়, লিখিত অভিযোগ জমা পড়ার পরেও প্রশাসনের নীরবতা। শিক্ষা দপ্তর কি অপরাধ আড়াল করতে চাইছে? আগে অবৈধ বদলি ও ভুয়ো অনুমোদনের অভিযোগে জেলা প্রশাসনকে করা হতে হলেও সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের একই শিক্ষিকার বিরুদ্ধে এত বড় অভিযোগ উঠেছে। শিক্ষক যদি নিজেই নিয়ম ভাঙেন, তবে ছাত্রদের শৃঙ্খলা শেখাবে কে? অভিভাবকদের দাবি, দৃষ্টান্তমূলক শাস্তি না হলে শিক্ষা সেতু নয়, ভেঙে পড়বে শিক্ষার উপর মানুষের শেষ ভরসাটুকুও। একজন শিক্ষিকার এমন আচরণ শুধু তার ব্যক্তিগত লজ্জা নয়, গোটা শিক্ষক সমাজের মর্যাদায় আঘাত। রামকৃষ্ণনগর থেকে মনোজ মহান্তের রিপোর্ট, News Live Bangla.